জয় নিতাই, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। কেমন আছো? আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির। আজকের রান্নাটা একদম ইউনিকের মতন। আর এগুলো কি বলো তো? কাঁচকলা। কাঁচকলা, আলু, বেগুন, টমাটম দিয়ে কি তরকারি রান্না করব? শুক্তো? না না, আমার খুব কাছের প্রিয় মানুষের জন্য আমি কাঁচকলার মালাই কোপ্তা কারি বানাবো, একদম সম্পূর্ণ নিরামিষ। সে কে মানুষটা আমার? আমার হচ্ছে ফৌজি ননদ। তোমরা দেখেছো আমার বাড়িতে এসেছিল। ওর অনুরোধে, ওর আবদারে, ওর ভালোবাসার জন্য, ওর জন্যই আমি আজকের এই রান্নাটা বানাবো। তার জন্য কাঁচকলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, টমেটো লাগবে মশলার জন্য, আর একটা বেগুন, আর এই কটা আলু লাগবে। কাঁচকলা আর আলুটাকে প্রেসার কুকারে দিয়েই একটা সিটি দিলেই রেডি হয়ে যাবে। এই দেখো সুন্দর, একদম কোনো বেশি মশলা পড়বে না, পেঁয়াজ রসুন পড়বে না। বাড়িতে একটু কাঁচকলা থাকলেই দারুণ একটা রান্না হয়। কাঁচকলা তো সবাই জানো শুক্তো। এই যে কথা বলতে বলতে প্রেসার কুকারে জল দিয়ে দিয়েছি অল্প করে, এক টুকরা নেবু ফেলে দিলাম যাতে কাঁচকলা আর আলুর কষটা আমার প্রেসার কুকারে না লাগে। এই যে পরিমাণ মতন আমি আলু দিয়ে দিয়েছি, আলু একটু বেশি দিচ্ছি, তারপরে লাগে লাগবে, না লাগে তরকারিতে ফেলে দেবো। গোটা ছোট ছোট আলু, বেবি পটাটো আলুগুলো দিয়ে দিয়েছি একটু চিড়ে দিয়ে। আর চারটে পাঁচটা কলা, কলাগুলো একদম সরু সরু বাজারে, আমাদের কিন্তু বাগানে কলাগুলো খুব মোটা মোটা হতো, তাতে দুটো কি তিনটেতে হলেই কিন্তু অনেকটা হয়ে যেত কোপ্তাটা। যেটা সরু সরু আছে তাই চার পাঁচটা দিয়ে দিলাম, দিয়ে একটা সিটি দিলেই কিন্তু আমার কাঁচকলাটা রেডি হয়ে যাবে। সেদ্ধ হতে হতে চলো মশলাটা বানিয়ে নিই। এই যে এক টুকরা আলু, দুটো টমেটো, একটু বাদাম নিয়েছি, আর তিল আর জিরে একসঙ্গে নিয়ে এসেছি। পোস্তটা বাড়ন্ত হয়েছে, পোস্তটা দেবে দারুণ টেস্টি হয়। জিরে, সাদা তিল আর পোস্ত দিয়ে মশলাটা বানিয়ে নেবে, অসাধারণ লাগে। পেঁয়াজ রসুন দিয়ে যতটা টেস্টি না হবে কিন্তু নিরামিষটা দারুণ টেস্টি হবে। আমি কিন্তু তিল আর জিরাটা খালি কড়াই একটু নেড়ে নিয়েছি, দিয়ে বাদামটা দিয়ে আগে এটাকে পাউডার করে নেব। পাউডার করার পরে তারপরে এই যে আদাটাও দিয়ে দিলাম, দিয়েই একবারে সুন্দর করে পেস্ট করে নেব। আগে যদি পোস্তটা থাকতো তাহলে কিন্তু তিল, পোস্ত, জিরে একসঙ্গেই আমি বেটে মানে পাউডার করে তারপরে বাকি মশলাটা দিতাম। আর যেহেতু জিরে তিল আছে কোনো অসুবিধা হবে না, দুবার তিনবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। সবগুলো পরিষ্কার করে দিয়ে আগে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মিহি পেস্ট করব। দেখলো তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর পেস্ট হয়ে গেছে, সাদা ধপধপ করছে, মানে অসাধারণ লাগে। আগে ওকে বানিয়ে খাইয়েছি, তখন আমি ভিডিও করিনি। ও আমাকে বলল যে তুমি ভিডিও করো দিদিভাই, দিয়ে ভিডিওতে ছেড়ে দাও, আমি সেখান থেকে দেখব।
কথাই বলতে বলতে মশলা করতে করতে আমার কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে আমি থালাতে নিয়ে নিয়েছি। আর দেখো কাঁচকলাগুলো ফেটেও গেছে, সেদ্ধ করে এই যে হয়ে গেছে। এইগুলোকে আমি আস্তে আস্তে করে ছাল ফাল তুলে পরিষ্কার করে তোমাদের সামনে ফিরে আসছি। এগুলো ছাড়িয়ে থালাতে সুন্দর করে ম্যাশ করে ফিরে আসছি। এবার কলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এবারে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি কলা আর আলু। ভয়েস দেওয়ার সময় পাশের বাড়িতে কাজ হচ্ছে, এত টাইলসের আওয়াজ হচ্ছে, মানে ওই যে ঘর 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 আওয়াজ হচ্ছে। কাল থেকে ভয়েস দিতে পারছি না, আগের দিনও সেই কারণেই ভয়েস দিতে পারিনি। দুই সাইডে বাড়িতে কাজ হচ্ছে, খুব সমস্যা, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, কি করব বলো। আর হাতের এই সাহায্যে আমি সুন্দর করে ভালোবাসার ছোঁয়া দিয়ে কোপ্তাগুলোকে, মানে আলু আর কলাগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। তোমাদের ম্যাশার থাকলে ম্যাশ করে নিতে পারো। এই ভিডিওটা না আমি অনেক দিন আগে করেছি, কিন্তু ভিডিও আপলোড করতে পারছিলাম না। আজ গুরু পূর্ণিমা, আজ একাদশী, এই করে করে ভিডিওটা আর আপলোড করতে পারছিলাম না। আর ও আমায় বলছে, দিবাই কবে আপলোড করবে, তোমার অপেক্ষায় বসে আছি। ঠিক আছে, ভালোবাসে বলে তাই আমাকে বলেছে। আর এদিকে দেখো সুন্দর করে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কলা আর আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবারে কি মশলা দেব, লবণ দেব, লঙ্কার গুঁড়ো দেব, জিরে পাউডার দেব, গোলমরিচ দেব, হলুদ গুঁড়া দেব, আর একটু চানা মশলা দেব। এটা দিলে না টেস্টিটা খুব সুন্দর হয়। আর দেব একটু পরিমাণে হিং। হিং দিলে কিন্তু যেমন বেসন আছে, বেসনে কিন্তু ডাইজেস্ট ভালো হয়, তেলে ভাজা ভাজাতে হিং দিলে মানে ডাইজেস্টটা খুব ভালো হয়। এখানে আমি 4 চামচের মতন বেসন দেব, কর্নফ্লাওয়ারটা দেবো না, তাতে শক্ত হবে, ভালো লাগবে না। বেসন দিলে কিন্তু কোপ্তাটা খুবই সফট হবে, যখন ভাজবো বা তরকারিতে দেবো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে 4 চামচের, ছোটো চামচের 4 চামচ বেসন দিলাম। আর যদি লাগে তো তখন বেসন দেবো। হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিলে একটু কম লাগবে, কিন্তু বেসনটা দিলে একটু বেশিই লাগে। এবারে সমস্ত যে মশলাগুলো ছিলাম একসঙ্গে সব মশলাগুলো দিয়ে আমি আবারও হিং একটু দিয়ে দেবো ওপর থেকে। আর হিং না দেওয়ার সাথে সাথেই কিন্তু ভাজা করতে হবে, নাও কিন্তু একটু তিতকুড়ি এসে যাবে। অল্প পরিমাণে হিং দেবো জাস্ট টেস্টের জন্য, বা তোমরা তেলে দিতে পারো হিং, তাতেও ভালো হবে। আমি এই ভাজার মধ্যে অল্প করে হিং দিয়ে এবার সুন্দর করে ভালোবাসার হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়াতে যাদের হাতের সমস্যা থাকে তারা কিন্তু চামচ দিয়ে বা হাতে ইউজ অ্যান্ড থ্রু গ্লাভস পরে কিন্তু এটা মাখাতে পারো, তাহলে লঙ্কাটা লাগবে না। দেখো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি বেসন এবং সমস্ত মশলাগুলো। এরপরে একটা থালাতে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি আর ছোটো চামচের হাফ চামচের মতন একটু বেসন নিয়েছি। আর কোপ্তাগুলো আমি খুবই ছোট ছোট করব, বড় করব না। এগুলো ভাজার পরে যখন আমি তরকারিতে দেবো না, এতটা সফট হয়ে যাবে, ভেঙে যাওয়ার চান্স থাকবে। ছোট ছোট করে কর্নফ্লাওয়ারে আমি একটা মাখিয়ে নিয়ে হাতের সাহায্যে ছোট্ট ছোট করে একটু চাপ দিয়ে কোপ্তার মতন বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেব, তারপরে আমি কিন্তু তেলে ফ্রাই করব। দেখো কত ছোট ছোট করেই বানিয়েছি। এইগুলো ভাজার পরে কিন্তু যখন তরকারিতে দেবো এইগুলো আবার অনেকটা বড় বড় হয়ে যাবে। আরও তোমরা ফুলুরির মতনও বানিয়ে নিতে পারো। আর দেখো একটার পর একটা সব কিছু কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমি বানিয়ে থালাতে আমি সুন্দর করে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। সত্যি এমনি ভাজাও না কি ভালো লাগে। ও এসেছিলো, আমরা বানিয়েছিলাম, তখন আমার বাড়িতে প্রচুর কাঁচকলার গাছ ছিল, মানে কাঁচকলা হতো, এখন তো শেষ হয়ে গেছে। তো এই জন্য দেখো সুন্দর করে বানিয়ে নিয়ে খালি খালিও তোমরা ফ্রাই খেতে পারো, হালকা শ্যালো ফ্রাই করে বা ঘি দিয়ে একটু ফ্রাই করলে সেই টেস্টি লাগে। আমি তো আজকের মালাই দিয়ে বানাবো, মানে ফ্রেশ ক্রিম দিয়ে বানাবো, এত সুন্দর টেস্টি হয়। ও বলেছিল যে আমার জন্য, ওর বাড়িতে গেছিলাম বানাবো বলে, কিন্তু ওর সমস্যা ছিল বলে আর বানালাম না। আমি বলে চলো ওর জন্য একটু ভিডিওতে দিয়ে দিই। আর কেমন লাগলো দেখো, কোপ্তাগুলো বানিয়ে রেখে দিয়েছি, কেমন লাগলো। এগুলোকে যদি আবার তোমরা ফ্রিজে রেখে দিয়ে ভাজো না, সেটা কিন্তু আরও সুন্দর হবে, মচমচে হবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, চারটে পাঁচটা করে সুন্দর করে ভাজবো। এককালীন বেশি দিলে কিন্তু আবার লৌটানোর জন্য খুব ভেঙে যাবে। একটু মিডিয়াম গ্যাস করব, হাই ফ্লেমে করলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। সুন্দর করে দিয়ে আমি মিডিয়াম গ্যাস করে একদম এপিট ওপিট করে ভাজা করে নেবো। আর দেখো কতটা ফুলেছে, দেখেছো? এইভাবে খেলেও কিন্তু টমেটো সস বা মেয়োনিজ দিয়ে কিন্তু সেই লাগবে, বা ধনে পাতা পুদিনার চাটনি আম দিয়ে সেই লাগবে কিন্তু। কটা ভেজে ওদের আমি দিয়ে দিয়েছিলাম, পরে তো ভয়েস দিচ্ছি কারণ অনেক দিন আগে ভিডিও করেছিলাম, কটা ওদের দিয়েছি বলে সেই হয়েছে। আর আমারও তো কিন্তু দারুণ লাগে খেতে কিন্তু। এবার দেখো ওই যে কোপ্তার থালাটা ছিল ওটাতেই তুলে নিচ্ছি একের পর এক। কোপ্তাগুলো কতটা ফুলেছে দেখেছো, একদম সফট হয়েছে, মুখে দিলেই গলে যাবে। অনেক তো কাঁচকলার অনেক রকম খেয়েছো, একবার আমার পদ্ধতিতে আলু বেগুন দিয়ে মালাই কোপ্তা বানিয়ে খাও তো দারুণ লাগবে। আর এই যে কটা আছে এগুলোকেও সুন্দর করে আমি ভেজে নেব, একের পর এক ভেজবো, একটাও কিন্তু ভাঙেনি। আমি কিন্তু কর্নফ্লাওয়ারে কোটিং করেছি, কিন্তু বেসন আমি দিয়েছি। এতটা সফট হয়েছে দেখো, তুলতে তুলতেই নরম হয়ে যাচ্ছে, মানে লম্বা হয়ে যাচ্ছে। সুন্দর করে ফ্রাই করে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি।
যারা নিরামিষ খেতে ভালোবাসে তারা এইভাবে কোপ্তাগুলো বানিয়ে খাবে তো।
এইবার দেখো আমার সমস্ত কোপ্তাগুলো ফ্রাই হয়ে গেছে, দেখে লোভ লাগছে না? তাহলে আমার বাড়ি চলে আসো। আর আমি দেখো ছোটো ছোটো আলুগুলোকে একটু ছাল সহ কেটেছি, কারণ বাড়িতে সুগার আছে তো আলু বেশি দেই না, তবুও আমি একটু দিচ্ছি। আর একটা বেগুন দিয়েছি, বেশি দেবেন না কিন্তু, একটা বেগুনই কেটে লবণ হলুদ মাখিয়েছি। আর ওই তেলের মধ্যেই আলুটাকে আগে ভেজে নেব, হালকা ভেজে নেব, বেশি একদম মচমচে করে তেলে ছাঁকবো না। আর এই আলুগুলো ভাজার পরে আলুগুলোকে তুলে নেব, তারপরে একটু তেল কমিয়ে নিয়ে বেগুনটাকেও ভালো করে ভেজে নেব।
তাহলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু সেই লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আলুটা আমার ভাজা হয়ে থালায় তুলে নিয়েছি, আর একটু তেল কমিয়ে নিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুনগুলো না যেমন বেগুন ভাজা হয় তেমনই কিন্তু ভাজা করে নিলে তারপরে যখন তরকারিটা ফুটে উঠবে বেগুন দিয়ে দিলে তখন বেগুনটা আর ঘাঁটবে না বা খেতেও সেরকম ভালো লাগবে। আর দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু গ্যাসটাকে আমি মানে হাই করে বেগুনটাকে ভেজেছি, তাতে তেলটা অনেকটা আছে। গ্যাসটাকে হাই করে ভাজলে কিন্তু বেগুনটাই দেখো তেলটা যে কমিয়ে নিয়েছিলাম ওই বাকি তেলটা এবারে কড়াইতে আর ঢেলে দেবো, দিয়েই তারপরে মশলা দিয়ে রান্না করবে। তো একটু তেল দিলে ভালো লাগে, একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে, তোমরা তো জানো লবণ আর হলুদ, আর উপর থেকে একটু লঙ্কা গুঁড়া দিলাম, কেন রেডিমেড আমি কালার ফুড করছি না। আর উপর থেকে একটু জল দিলাম, দেওয়ার পরে তরকারিটার কালার দেখবে। আর এই যে পেস্টটা ছিল সব মশলা পেস্ট, ওই পেস্টটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আর তরকারিতে যে ওই যে লঙ্কার গুঁড়ো তেলেতে দিয়ে একটু অল্প জল দিয়ে দিয়েছিলাম না, যার জন্য কালারটা কেমন এসেছে দেখো, পুরো রক্তের মতন লাল। আমি কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার একদম ইউজ করি না। আমার যখন লাল তরকারি খেতে ইচ্ছে করে তেলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জলটা ঢেলে মশলা দিয়ে দিলে কিন্তু তরকারির কালার একদম রক্তের মতন লাল হয়ে যায়। যারা লাল লাল চিকেনের ঝোল খেতে ভালোবাসে এরকম করে ফুড কালারটা ভালো নয়। আর না দু চারটে সোয়াবিন ভিজে ভিজানো ছিল, সেই দুটো দিয়ে দিলাম। টেস্ট হবে কিন্তু সোয়াবিন দিলে তো আর খারাপ হয় না, ভালো লাগে যেহেতু নিরামিষ তরকারি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আলুটা যে অল্প সেদ্ধ হয়েছে তো আর একটু বাকি আছে, মশলার সঙ্গে দিয়েই সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু আলুটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। আর বেগুনটা একদম জল ফুটে উঠলে তখন দেবো। আলুটা দিয়ে একটু জল দিলাম কারণ বাদাম আছে, লেগে যাওয়ার চান্স থাকবে, তো এটা দিয়ে সুন্দর করে অল্প অল্প জল দিয়ে কষাবো। দেখো তেলটা দেখেছো সুন্দর কালার হচ্ছে, সাইড দিয়ে তেলও বেরিয়ে যাচ্ছে। আর একটা বাটিতে না 4 চামচের মতন দই ফেটিয়ে রেখেছি, অল্প জল দিয়ে ফাটিয়েছি। আর গ্যাস একদম সিম করে দইটা ঢালতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে যতই তুমি চেষ্টা করো। দইটাকে দিয়ে মিক্সড করে নিতে হবে। আর কালারটা দেখেছো যেন একদম মানে চিকেনের গ্রেভির মতন হচ্ছে, আর সেই কালার এসেছিলো কিন্তু। আর একটু বাটি ধোয়ার জল উপর থেকে দিয়ে দিলাম, তাতে ফাটবে না। গ্যাসটাকে সিম করতে পারো বা বন্ধ করেও যদি দইটাকে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে পারো, তাতে কিন্তু দই আর ফাটে না। এক আধবার ফেটে যায় কিন্তু তখন হাই স্পিড থাকলে আর টমেটো ফমেটো থাকে তো তাতে টকের জন্য দইটা ফেটে যায়। আর এবার দেখো সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর কষা এইভাবে একটু নাড়াচাড়া করতে করতেই কষানো হয়ে যাবে, যেহেতু পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, বেশি কষানোরও কোনো প্রয়োজন নেই।
রান্না এমন একটা জিনিস যে ধৈর্য ধরে রান্না করতে হবে, সুন্দর করে কষিয়ে দারুণ করে রান্না করতে হবে।
আর দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। সাইডে আমি গরম জলও রেখেছি, গরম করে নিয়েছি। এতে গরম জল দেবে, আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, কারণ ভাতের জন্য জল বসিয়েছি, সেখান থেকেই জলটা নিয়ে নিয়েছি। একটু বেশি করে জল দেবো, কারণ আলু জল এগুলো ফুটবে, তারপরে কোপ্তা কিন্তু অনেকটা জল টেনে নেবে, যার জন্য আরও একটু আমি বেশি করে জল দেবো। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসে আর একটু সেদ্ধ হয়ে মশলাটা ভালোভাবে ফুটে উঠলেই কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তা দিয়েই কিন্তু 5 মিনিট মতন ফুটাবো, তারপরে গ্যাস বন্ধ করে দেবো, না হলে কিন্তু কোপ্তা ভেঙে যাবে, প্লাস একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর গরম জল দেওয়ার সাথে সাথে দেখো ফুটা শুরু হয়ে গেছে আর সোয়াবিনগুলো ভেসে উঠেছে আর তেলগুলো উপরে ভাসার চেষ্টা করছে, কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়ার জন্য তেলগুলো এ হচ্ছে। আর দেখো এক সাইডে করে তেল এ হয়ে যাচ্ছে, ফুটে গেছে, ভালোভাবে ফোটা শুরু হয়ে গেছে। লবণগুলো চেক করলাম, চেক করেই তারপরে আমি দেখলাম। তো এখন বেগুন যে ভাজাগুলো করে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে দিলাম, কারণ ভিতরে একটু সেদ্ধ হবে এবং লবণ জলগুলো ঢুকবে। বেগুনটাও দিয়েই তো বেগুন তো ভালো করে ভাজাই আছে, আর একটু দিয়ে ফুটিয়ে নিলেই তারপরে রেডি হয়ে যাবে। তারপরে আমি কোপ্তাগুলো দিয়ে দেব। উপর থেকে না একটু মালাই আগে থেকে একটু দিয়ে দিবে মালাই, না হলে না আরও একটা কাজ করতে পারো, যে আমুল দুধ থাকে, গুঁড়ো দুধ একটু গুলিয়ে দিয়ে দিলে না সেও টেস্ট দারুণ আসে। আর এই যে বড়াগুলো আমি দিয়ে দিলাম, কোপ্তাগুলো, গ্যাসটায় মানে এখনও জল ফুটছে, তরকারিটা ফুটতে ফুটতেই কিন্তু আমি গ্যাসটাকে একদম বন্ধ করে দেবো, কারণ অনেকটা জল টেনে নেবে, তোমরা দেখবে। আর এটা মাখা মাখাই কোপ্তা ভালো লাগে। আর তোমরাও একবার আলু বেগুন দিয়ে কোপ্তা বানিয়ে খাবে তো দেখবে সেই লাগে। নিরামিষ তরকারি মাছ মাংসের কথা ভুলেই যাবে, মাছ মাংস খেলে যতটা পেট না ভরে, একটু নিরামিষ তরকারি খেলে দেখবে ভাত পেট ভরে যায়। দিয়ে আমি দিয়ে সুন্দর করে মিক্সড করে দিলাম, ভালোভাবে ফুটে যাবে, এপিট ওপিট করে হয়ে যাবে। সেদ্ধ তো আছেই, ভাজা আছে, একটু ফুটে উঠলেই কোপ্তাগুলো আরও বড় বড় করে ফুলে উঠবে। বেশি দিচ্ছি না, হেবিজেবি ভাজা কটা রেখে দিয়েছি, ভাজা কিন্তু ভাতে সেই লাগে। আর এটাই হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম তোমাদের বাড়িতে দেখো সবার বাড়িতে থাকে না, আমি পার্সোনালি এটা রান্না করব বলে নিয়ে এসেছি। এখন গ্যাস একদম সিম করে দিয়েছি, টুকবুক করে ফুটছে। উপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়েই তারপরে নাড়াচাড়া করে নেব, তারপরে বাকি ফ্রেশ ক্রিমটা আমি পরে দেবো। তোমরা ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সর তুলে জমিয়ে ফেটিয়ে সুন্দর করে উপর থেকে দিলে কিন্তু ওই ফ্রেশ ক্রিমের চেয়ে কিন্তু দুধের সরটা টেস্ট ভালো হয়। দেখো একটু ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিলাম, দিয়েই কিন্তু একটু মিশিয়ে নেব, তারপরে পরে গার্নিশিংয়ে দেবো। এখানে বললাম না যে একটু আমুল দুধ দিলে কিন্তু আরও সুন্দর টেস্টি হয়, বা গরুর দুধ থাকলে একটু দিলে কিন্তু ভালোই টেস্টি হয়, যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো। আমরা যেমন মিষ্টি ভালোবাসি না। এবারে দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করব, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে আমি বন্ধও করে দিয়েছি, কারণ হচ্ছে বেশি ফুটলে কিন্তু এটা আবার শুকনো হয়ে যাবে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর বানালাম কেমন সেটাও জানাবে। তোমরা একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। এক থালা ভাত নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। আমার ছোট্ট ননদটার জন্য আমি বানালাম, ওরও ভালো লাগবে, ও বানাবে। তাহলে আজকের মতন বিদায় নিলাম, পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।